দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। শ্রীমান চৈতন্য মহাপ্রভু অবধূত নিত্যানন্দ প্রভু, এই দুই ভাই আমাদের হৃদয়ের অন্ধকারকে প্রক্ষালন করে দিয়েছেন। আমাদের অনাদিকালের অবিদ্যাজনিত আমাদের চিত্তে অজ্ঞানতার অন্ধকার ছেয়ে আছে। ঘন কালো মেঘে যেমন নীল নীলিমায় চন্দ্রের চন্দ্রিমাকে আবৃত করে দেয়, সে ফাল্গুনী পূর্ণিমার চন্দ্রকেও যদি মেঘমালা সৃষ্টি হয় তবে মেঘমালা দিয়ে ঢেকে দেয় চাঁদের কিরণকে, জ্যোৎস্নাকে। তেমনি অনাদিকালের অবিদ্যা অন্ধকার আমার হৃদয়কে ঢেকে দিয়েছে। এই জন্য সেই অন্ধকারকে প্রক্ষালন করে দিচ্ছেন নিতাই চৈতন্য। কি দিয়ে? দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার। উদিত হয়েছেন গৌড়োদয়ে পুষ্পবন্তে চিত্রসৌধ তমোনুধ। মহাজন বলছেন একই সাথে চাঁদ আর সূর্যের উদয় হয়েছে নদিয়ায়, আর সেই চাঁদ আর সূর্য দিন ও রাতের অন্ধকারকে দূরীভূত করে আমাদের হৃদয়কে প্রক্ষালন করে পরিষ্কার করে দিচ্ছেন। কিসের দ্বারাই দিচ্ছেন? এক ভাগবতের দ্বারায় আর এক ভক্তি রসপাত্র ভক্তের দ্বারায়। এই দুটির সাথে আমাদের সাক্ষাৎকার করিয়ে দিলেন নিতাই চৈতন্য। এক গ্রন্থ ভাগবত, এক ভক্তি ভাগবত। এই তো আপনারা বিজ্ঞজন, রসিকজন, অনুভবীজন, আপনারা এই কথা নিয়েই তো আপনাদের চিত্ত মাঝে স্মরণ মনন নিদিধ্যাসন করেন। তবু হরিকথা নিত্য নবায়ন মান, নিত্য আস্বাদ্যময়। আমাদের দুই ভাগবতের সাথে সাক্ষাৎকার করালেন মহাপ্রভু। আমরা প্রথমেই জানব অমল পুরাণ শ্রীমৎ রসশাস্ত্র ভাগবতের কথা। আচ্ছা, ভাগবতের মহিমা কি আপনারা জানেন? শুকদেব ভগবান আজন্ম ব্রহ্মচারী তুরীয় তত্ত্বে উনি বলছেন, নিগম কল্পতরুর গলিতাং ফলাং সুখ মুখদামৃত দ্রব সংযুতম পিবত ভাগবত রসমলয়াম মোহরস রসিকা ভুবি ভাবুকা। দেখুন, ভাগবতের মঙ্গলাচরণে শুক ভগবান কি বলছেন? এটি নিগম কল্পতরুর গলিত ফল। ভাগবত মোহ মোহ পান করো।
উনি বলছেন বারে বারে মুহুর্মুহু ভাগবত রস পান করো। এটি রস, এটি নির্যাস, এটি সর্ববেদান্তের সারাৎসার। দেখুন, বেদ আমাদের স্তম্ভ, শ্রুতি স্মৃতি আমাদের জীবনের স্তম্ভ। কিন্তু মনে রাখবেন, দুশো কেজি গাভীর দুগ্ধ দিয়ে আপনি প্রদীপ জ্বালাতে পারবেন না। পারবেন কি? দুধ দিয়ে প্রদীপ জ্বলবে? কিন্তু দু কেজি দুধ থেকে পরিক্রিয়াজাত করে যদি ঘি করে প্রদীপ জ্বালান, তখন প্রদীপ জ্বলবে। বেদ যদি দুগ্ধ হয়, সেই দুগ্ধের সারাৎসারই হলেন শ্রীমদ্ ভাগবত, যার দ্বারা আমাদের হৃদয়ের অন্ধকার দূরী করার জন্য প্রেম ভক্তির প্রদীপ জ্বেলে দিয়েছেন। বেদ বেদান্ত যদি আম্রবৃক্ষ হয়, আচ্ছা আম পাওয়া যাবে কি কাঁঠাল গাছ থেকে? রসালো অমৃত স্বাদযুক্ত আম তো আম গাছ থেকেই পাওয়া যাবে, গাছ ছাড়া আম পাওয়া যাবে? কিন্তু গাছের শাখা পোশাখা পল্লবে যদি আস্বাদন করে, আমের মিষ্ট রস পাবেন? গাছের শিকড়ে শাখা প্রশাখা পল্লবে পত্রে কখনো অমৃত রসালো আমের স্বাদ পাওয়া যাবে না, কিন্তু ওই আম্র বৃক্ষ থেকেই আমটি পেতে হবে। তেমন শ্রুতি স্মৃতি বেদাদি হলো বৃক্ষ, আর সেই বৃক্ষের বিগলিত রস আস্বাদ্য ফল হলেন শ্রীমদ্ ভাগবত। ভাগবতের পরিচয় কোনো বস্তুর মহিমা না জানলে তার প্রতি আমাদের আসক্তি বা রতিমতি আসবে না। আগে তো তার মহিমা দেখুন। এই জন্য শাস্ত্রে প্রথমেই বলেছেন যে ভাগবতের দ্বারা কি হবে না, দেবর্ষিপাদ নারদ চরিত্রে আর আমাদের প্রথম অবতার সনক সনন্দ সনাতন সনত কুমারের এই ভাগবত শ্রবণের মাহাত্ম্য মহিমায় বলা হয়েছে, ভাগবত শ্রবণের দ্বারাই আর ভক্তিদেবী তার জ্ঞান ও বৈরাগ্য অসুস্থ পুত্রকে সুস্থ পেয়ে তিনি পরমানন্দ পেয়েছিলেন। ভাগবত প্রথম সংকেত দিল কলিজীবের মানুষের আমার মতো মাদিশ অভাজন জীবের দুটি জিনিসের খুব অভাব, এক চেতনা অর্থাৎ জ্ঞান এবং আমাদের মধ্যে বৈরাগ্যের অভাব। তো যার জ্ঞান এবং বৈরাগ্য দুর্বল, ভক্তিদেবী সেখানে কাঁদেন, ভক্তিদেবী সেখানে আনন্দ পান না। জ্ঞান এবং বৈরাগ্য যদি কারো জীবনে না থাকে তবে ভক্তি প্রসন্ন হন না। তাই ভাগবতের প্রথম সংকেত দিচ্ছে, যদি আমরা ভাগবত শ্রবণ করি, ভাগবত আস্বাদন করি, ভাগবতের শরণাপন্ন হই, এই অক্ষররূপী পরম রসব্রহ্মের যদি শরণাগতি নেই, তাহলে ভাগবত শ্রবণের দ্বারা আমার জ্ঞান বৈরাগ্য সুস্থ পাবে এবং ভক্তি তখন আনন্দে নৃত্য করবে, ভক্তি তখনই প্রসন্ন হবে। ভাগবত শ্রবণ দ্বারা জ্ঞান বৈরাগ্য জাগবে না।
আচ্ছা, একটা দৃষ্টান্ত নিই। এখানে শ্রীমন্দিরে আমরা নারী পুরুষ একসাথেই তো বসেছি। আমি যদি আমার যোগ্যতার বিচার করি, এই ব্যাসপীঠে বসার কোনো যোগ্যতায় মাদিশ অভাজনের নাই। তারপরে স্বয়ং প্রকাশ শ্রীগুরুদেব যেটুকু হরিকথা, সেই রস ব্রহ্ম প্রকাশ করাচ্ছেন, স্বপ্রকাশ করাচ্ছেন শ্রীগুরুদেব। এখানে নারী পুরুষ একত্রিত হয়ে বসলেও কারো মনের মধ্যে এখন কোনো বিকার আসার সম্ভাবনা নাই। এর কারণ কি? যেখানে ভাগবত রস ব্রহ্ম, ভাগবত রসসিক্ত প্রসবন হয়, প্লাবিত হয়, সেখানে কারো জ্ঞান ও বৈরাগ্য দুর্বল থাকতে পারে না, তারা সবল হয়ে ওঠে। এতগুলো মানুষ এই তাপ প্রবাহের সময়, এই প্রতিকূল অবস্থার মধ্যে নীরবে শান্ত হয়ে বসেছেন। জ্ঞান এবং বৈরাগ্য না এলে একজন মানুষ ধুলাতে বসে, মাটিতে বসে দুই ঘন্টা নীরবে বসে থাকতে পারে না। চেতনা এবং বৈরাগ্য না এলে কেউ ভাগবতে আসে না। কত বিজ্ঞজন, কত সাধকজন, কত মহৎজন বসেছেন। তার কারণ ভাগবতই পারে আমাদের দুর্বল জ্ঞান ও বৈরাগ্যকে জাগৃত করতে, আর তখনই ভক্তি প্রসন্ন হবেন। যার জ্ঞান এবং যার ভিতরে বৈরাগ্য নাই, ভক্তি সেখানে চোখের জলে কাঁদেন। দেবর্ষিপাদের নারদের শ্রীমুখে ভাগবত মহামহিমা শ্রবণ করে ভক্তি দেবীর সুস্থ দুর্বল জ্ঞান বৈরাগ্য এই দুই পুত্র যখন সবলতা ফিরে পেলেন, পূর্ণ সুস্থ হলেন, তখনই পরমানন্দে ভক্তি দেবী নৃত্য করতে লাগলেন। অর্থাৎ ভাগবত যিনি শ্রদ্ধার সহিত শ্রবণ করেন সাধুমুখে, তার জীবনে জ্ঞান বৈরাগ্য পরিপূর্ণতা পেয়ে ভক্তি তখন আনন্দে নৃত্য করতে থাকে, ভক্তি তখন প্রসন্ন হয়ে যায়। এই জন্যই তো ভাগবত শ্রবণ। এই জন্য ভাগবতে প্রথমেই আনে আমাদের জ্ঞান এবং বৈরাগ্য। দ্বিতীয় বিশেষণ দিয়েছেন ভাগবতের, আপনারা জানেন, গোকর্ণ উপাখ্যানে। আর সেখানে এই ভাগবত শ্রবণের দ্বারা, সপ্তদিবস ভাগবত শ্রবণের দ্বারা ধুন্ধুকারীর প্রেতাত্মা, প্রেত বৈকুণ্ঠগতি হয়ে গেল। ধ্যান দিয়ে শুনুন, ভাগবত সংকেত দিচ্ছেন যে ভাগবত শ্রবণের মাধ্যমে প্রেত বৈকুণ্ঠগতি পেয়ে যায়।